জুতার যারা ফ্যাক্টরি আছে, যারা ফ্যাক্টরি করতেছেন এবং ফ্যাক্টরি করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য জুতার এই এই এটা কিন্তু বিশাল একটা ইম্পর্টেন্ট বিষয়, অতি গুরুত্বপূর্ণ ডাইস মোল্ড জুতার ক্ষেত্রে। অনেকে আমরা জানি না, জুতার ব্যবসা করি আমরা অনেকে জানি না যে মোল্ডটা কি জিনিস। দর্শক, যারা জুতার বিজনেস করেন, জুতার বিজনেস করার ক্ষেত্রে আপনার জুতার যে আমরা রাবার ইউজ করি, জুতার রাবার, যে রাবারগুলো জুতায় আমরা ইউজ করি, এই রাবারগুলোর উপরে যখনই আপনি আপনার মনোগ্রাম, আপনার ডিজাইন আপনি বসাইতে পারবেন, তখনই কিন্তু রাবারের দাম অনেক বেড়ে দেবে। এখন আপনি ঢাকা থেকে পাইকারি রাবার কিনেছেন, প্লেন রাবার, কিন্তু এটার উপরে ডিজাইন করতে হবে। কিভাবে করবেন? এই ডিজাইন করার ক্ষেত্রে এরকম অ্যাম্বোসিংয়ের ডাইস প্রয়োজন হবে। অ্যাম্বোসিংয়ের ডাইস কীরকম ডাইস? এই ডাইসের উপরে লেখা থাকবে এবং ডিজাইন করা থাকবে। এই ডিজাইনের দ্বারা এই রকম রাবার থেকে আপনি আপনার জুতা ডিজাইন করবেন এই মেশিনের মাধ্যমে। আমাদের হাইড্রোলিক মেশিন, আমাদের ম্যানুয়াল মেশিন, এইসব মেশিনের সাহায্যে এই ডাইসের মাধ্যমে জুতাতে অ্যাম্বোসিং করে আপনার রাবারের এক টাকার রাবার আপনি দেড় টাকা বিক্রি করতে পারবেন মার্কেটে। তখনই আপনি জুতায় লাভ করতে পারবেন। অন্যথায় কোয়ালিটি সম্পন্ন, গুণগত মানসম্পন্ন ডিজাইন না হলে আপনি জুতায় তেমন একটা লাভ করতে পারবেন না। অতএব এই অ্যাম্বোসিংয়ের ডাইসগুলা, যেগুলা দ্বারা অ্যাম্বোসিং করে রাবারের উপরে অ্যাম্বোসিং করে জুতায় ডিজাইন করা হয়, একবারে কি করে আউটসোল ইনসোল, এগুলাতে এই ডাইসগুলা এই ডাইসগুলো আমরা দর্শক তৈরি করে থাকি। আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং এই ডাইসগুলো একদম নিখুঁত এবং কোয়ালিটি সম্পন্ন একটা ডাইস আমরা তৈরি করি। এগুলো কিন্তু মার্কেটে অ্যালুমিনিয়াম, জিঙ্ক দস্তা দিয়ে তৈরি করা হয় অথবা লোহা দিয়ে তৈরি করা হয়। এই লোহার ডাইস দিয়ে কিন্তু আপনার একশো পার্সেন্ট ডিজাইন কখনোই আসবে না। এগুলো আসবে একবারে নর্মাল এবং একটা নন কোয়ালিটি ডিজাইন, যে ডিজাইন দ্বারা আপনি এই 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 কাজ করে মার্কেটে তেমন একটা ফলপ্রসূ রেজাল্ট আপনি পাবেন না। অতএব দর্শক, কোয়ালিটি সম্পন্ন অ্যাম্বোসিং ডাইস সংগ্রহ করার জন্য প্রায় মেশিনারিতে আসতে পারেন। একটা নির্ভরযোগ্য প্রাইজে এবং একটা রিজনেবল প্রাইজে আমরা এটা এগুলো বিক্রি করবো করি ইনশাল্লাহ। এগুলো আপনার নিজের ব্র্যান্ডিং করে এগুলো আমরা তৈরি করে দিই। এই যে এখানে দেখতেছেন পাওয়ার লেখা, পাওয়ার ডাইসের ভিতরে পাওয়ার লেখা, এবং এই যে এই ডাইসটার ভিতরে পাওয়ার লেখা এবং এই ডাইসটার ভিতরে পাওয়ার লেখা, এগুলো কিসে? এটা হচ্ছে এই দুটো ডাইস হচ্ছে পন্সের ক্ষেত্রে ইউজ করা হয়, ইনসোল আউটসোল। এই ডাইসগুলো হচ্ছে ক্যাঙ্গারুর ক্ষেত্রে ইউজ করা ইউজ করা ইউজ করা হয়। আপনি চাইলে এগুলো ক্যাঙ্গারু পন্স উভয় জায়গায় সবগুলো ইউজ করতে পারবেন এবং আপনার নিজের ব্র্যান্ডিং করে এরকম রাবারের উপরে যখন আপনি এমবসি করতে পারবেন, তখনই কিন্তু আপনি একটা ভালো লাভে এই মালগুলো বিক্রি করতে পারবেন এবং ডিজাইন সুন্দর হইলে একটা কোয়ালিটি ফুল মাল আপনারা মার্কেটে সেল করতে পারবেন এবং মার্কেটে ভালো একটা চাহিদা পাবেন। দর্শক, আমাদের এই হাইড্রোলিক মেশিন এগুলো আমরা বিক্রি করি একটা ফুল সেট উনত্রিশটা যন্ত্রাংশের সমন্বয়ে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, কোয়ালিটি সম্পন্ন হাই ক্লাস জাপানি জগ, ভালো মানের পাম্প মোটর দিয়ে একটা full set up normal machinery আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং আমরা বিক্রি করি না। নর্মাল মেশিনের দাম পঞ্চাশ হাজার টাকা থেকে অনেকে অনেকে দাম বিক্রি করে, কিন্তু সেগুলো দ্বারা আপনি বিজনেস করে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন এবং আপনার নির্ঘাত আপনার মেশিন নষ্ট হয়ে যাবে, এই মেশিনটা কাজ করতে পারবেন না। কোয়ালিটি সম্পন্ন মেশিন ছাড়া আপনার জীবনও এই হাইড্রোলিক মেশিন চলবে না।
অতএব যারা মেশিন এবং ডাইস সংগ্রহ করতে চান, এগুলো সহ আরও বিভিন্ন মেশিন আমরা বিক্রি করি। ইনশাল্লাহ আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন। আমরা যারা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি মার্কেটে, নতুন নতুন মেশিন নিয়ে আসতে পারি। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ। অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।